আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে মিক্সড সবজি ভাজি রান্না করে দেখাবো। এর জন্য এখানে সব রকম সবজি নিয়ে নিয়েছি। এখানে আছে বেগুন, আলু, গাজর, টমেটো, ক্যাপসিকাম, ব্রকলি, শিম, পাতাকপি, সব সবজি আমি নিয়ে নিয়েছি এবং কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। এখানে 7-8টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এই সবজিটা আমি ভাজি করে দেখাবো। সাথে নিয়েছি এখানে একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এখানে কোনো মশলাই প্রয়োজন হবে না, শুধু আধা চামচেরও কম, শুধু যাতে হালকা একটু কালার আসে এর জন্য হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি, আধা চামচেরও কম হলুদ এবং লবণ। লবণটা আমি এখন কম দিয়েছি, পরে দেখে লবণ যদি প্রয়োজন হয় তখন দিব। লাগবে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল এবং ধনিয়া পাতা কুচি। এখন মিক্সড ভাজিটা করার জন্য আমি অলিভ অয়েল তেল দিয়ে দিব। এখন দিয়ে দিব আদা রসুন এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু ভেজে নিব। এখন এখানে লবণ এবং হলুদটা দিয়ে দিব। এখন এই পর্যায়ে দিয়ে দিব মিক্স সবজিগুলো, সব ধরনের মিক্স সবজি। এখন ভালো করে রান্না করে মানে এই সবজি থেকে একটা পানি ছাড়বে, সেই পানিটা ছাড়া পর্যন্ত আমি এটা রান্না করে নিব। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে নিব সবজিটা নরম হওয়া পর্যন্ত। ফিরে আসছি সবজিটা নরম হওয়ার পরে। এখানে সবজিটা একটু নরম হয়ে আসছে, খুব সুন্দর লাগছে, কালারফুল সব সবজি, লাল, সবুজ, হলুদ, সব ধরনের সবজি। আজকে আমার কাছে মিষ্টি কুমড়া নাই, থাকলে আমি মিষ্টি কুমড়াটাও ব্যবহার করতাম। সব ধরনের মিক্স সবজি আপনারা এইভাবে বাসায় যখন থাকবে, অল্প করে হলেও, যাই অল্প থাকবে তাই আপনারা অনেক সবজি মিক্স হয়ে যাবে। আমার কাছে খুবই অল্প পরিমাণ সব সবজি ছিল, সব আমি অল্প অল্প করে সব ধরনের সবজি মিলিয়ে নিয়েছি। এই সবজি, সব ধরনের সবজি মিলানোটা খুবই টেস্টি, খুবই মজাদার একটা রেসিপি। এটা দিয়ে আপনারা রুটিও খেতে পারবেন, ভাতও খেতে পারবেন, সব ধরনের। আপনারা যদি ফ্রাইড রাইস, তারপর পোলাও সাথে এই সবজিটা খেতে পারবেন, খুবই টেস্টি। এখন আমি এখানে সামান্য একটু হলুদ দিয়েছি, এটাই সুন্দর একটা কালার হয়ে আসছে। এখন আমি এটা সবজিটা রান্না করবো, আর একটু মশলাটা, আলু টমেটো সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত। পানি ব্যবহার করিনি আমি এখনো, পানি আরো পরে ব্যবহার করবো যদি প্রয়োজন হয়, আলু যদি সেদ্ধ না হয়। এখন আমি হালকা হালকা আছে বারবার উপর নিচ করে দিচ্ছি। এখানে আমি সামান্য একটু মানে আধা কাপেরও কম পানি দিয়ে দিয়েছি, হালকা একটু পানি দিয়েছি যাতে সেদ্ধটা খুব সুন্দর করে ভিতর থেকে সেদ্ধ হয়ে যায়। এখন আরেকটু উপর নিচ করে দিব।
এখন সবজিটা ভাজা হয়ে গেছে, পানিটা শুকিয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা কুচি দিব। হয়ে গেছে আমার মিক্স সবজি। আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার মিক্সড সবজি রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন। এই রেসিপিটা সকালে নাস্তা রুটির সাথে, ভাতের সাথে, পোলাওর সাথে খুবই টেস্টি, খুবই মজাদার, অল্প মশলা এবং খুবই টেস্টি, খুবই মজাদার একটা রেসিপি। এরকম অল্প অল্প রেসিপি, অল্প অল্প সবজি থাকলেও আপনারা এই রেসিপিটা অনেক রকম সবজি মিলিয়ে রান্না করে নিতে পারবেন। ভালো লাগলে সাপোর্ট করবেন। আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।